জলপাইগুড়ির তিস্তাপাড়ের মন্থনীতে মা দুর্গারূপে পূজিতা হন লোকদেবী দেবী চৌধুরানী।
তিস্তাপারে আগমনের সুর, কাশের দোলা, মেঘলা আকাশ জানান দিচ্ছে মা আসছেন। নানা লোকগাথা অনুযায়ী চা বাগানে ঘেরা জলপাইগুড়ি জেলার মন্থনীতে লোকদেবী দেবী চৌধুরানী পূজিতা হন মা দুর্গা রূপে। জেলা জুড়ে সাধারণ মানুষের মুখে মুখে শোনা যায় ইতিহাস বিজড়িত এই পুজোর নানা কথা।
এটা হলো মা মন্থনী। দীর্ঘদিন আগে তখন বলে ডাকাত টাকাত করতো আর গরিব লোককে দান করতো। তখন ওরা ওই জঙ্গলে থাকে। এখানে একটা ফরেস্ট আছে চা বাগান জয়পুরে, এখানে থাকলো, হয়তো কালকে চলে গেলো শিকারপুর বাগান, এরকম করে চলতো। এটা আমি শুনছি আর কি। পূজাটা দুর্গা পূজার সময় এই পূজাটা হয়।
এই দেবীর পরনে থাকে লাল পাড় সাদা শাড়ি। সাধারণ গ্রাম্য বধূর সাজে বিরাজিতা হন দেবী। মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই গ্রামের সাধারণ মানুষ পুজো করে আসছেন এই দেবীকে।
গ্রামবাসী লোক যে ওই আষাঢ় মাসে পূজা করি, যার যেরকম শক্তি সেটা আপন আপন সম্বল তৈরি করে বাড়ি থেকে ঢাক ঢাক টাক নিয়ে এখানে পূজা করে।
মন্দিরের পাশে রয়েছে ছোট ছোট চালাঘর, সেখানেই করা হয় গ্রাম্য দেবতার পুজো।
গ্রামের দেবতা। যখন দুর্গা পূজা হয় তখন পূজা করি।
বিভিন্ন রীতিনীতি মেনে দেবীর পুজো হয় সাড়ম্বরে। এই পুজোকে ঘিরে মেতে ওঠে জলপাইগুড়ির মন্থনী।